বাবু, এ বাবু, কি হয়েছে?
তুমি আমার আইসক্রিম ফেলে দিয়েছো, তোমার সাথে আমি কথা বলবো না।
আচ্ছা শোনো শোনো,
কেউ কখনো আইসক্রিমের তলা ভেঙে খায় নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
যখন আইসক্রিম শেষ হয়ে যায় তখন খেতে হয়।
আচ্ছা শোনো, আমার একটু খেতে ইচ্ছা করছিল।
না, আমি তোমাকে তো দিয়েছিলাম, কিন্তু তুমি তলা ভেঙে কেন খাচ্ছিলে?
আচ্ছা আচ্ছা শোনো শোনো, আমার ভুল হয়ে গেছে, আমি বলছি শোনো। হ্যাঁ একটু সরে বসো, আমি এবার বুঝিয়ে তোমাকে বলি। ওই যে কেউ খাচ্ছে তো, এবার একজন দেখি তাকিয়ে রয়েছে এরকম আইসক্রিমের দিকে, তো একটুখানি তলাটা একটু ভেঙে, হ্যাঁ উপর দিয়ে একটুখানি তুলে ওকে দিয়েছে, আর ও ওইটা ফেলে দিয়ে বড়টার দিকে হাত বাড়িয়েছে। আমার ওই জন্য আমার একটু খেতে ইচ্ছা করলো। আমি তারপরে কি করেছি, ওই তলাটা একটুখানি এরকম ভেঙে উপর দিয়ে একটু আইসক্রিম এরকম নিয়ে তারপরে ওটাকে আমি খেয়েছি। মানে এইটুকুনি ছোট্ট একটু আইসক্রিম হলো। এবার আমি তো খেতে পারবো না বেশি, ওই জন্য আমি একটু ওই ছোট্ট একটু আইসক্রিম খেয়ে শখটা মিটালাম। আর তুমি ওরকম করেছো, আমার খুব খারাপ লেগেছে।
তুমি ফেলে কেন দিয়েছো?
আচ্ছা শোনো শোনো, আচ্ছা আচ্ছা শোনো, আমি সরি সরি, আমি আমার ভাগের আইসক্রিমটা দিলে হবে তো? হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে চোখ চোখ মোছো।
আমি তোমাকে বলে দিলাম যে আইসক্রিমটা খেয়ে নাও, আমি অন্য আইসক্রিম খাবো। তুমি তো খেলে না, তা আমাকে দিয়ে দিলে।
হুম, আচ্ছা ঠিক আছে, সরি।
তা কতগুলো টাকা নষ্ট হলো।
হুম, নষ্ট হলো, তার থেকে বড় কথা তুমি তোমার কষ্ট হয়েছে আমি বুঝতে পারিনি, ঠিক আছে, ভুল হয়ে গেছে, ঠিক আছে, তুমি যে বলেছো আমি বুঝতে পারিনি। হ্যাঁ, আমি আমার লক্ষ্মী বাবাটা কান্না করে না, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে। তাহলে আমার ভাগের আইসক্রিমটা তোমাকে দিয়ে দেবো, কেমন? ঠিক আছে তো? তাহলে খুশি তো? তাহলে আর কোনো রাগ নেই তো? হুম, আচ্ছা চলো চলো ওপরে চলো চলো, আমি এক্ষুনি দেবো তোমাকে। হ্যাঁ আচ্ছা, আর ঠিক আছে, আবার যদি কখনো একটু ভেঙে খাই তো ওরকম করবে না তো? হুম,
তা তুমি তোমারটা থেকে করতে পারতে।
তা আমার যদি একটু খেতে ইচ্ছা করে, আমার যদি আমার মেয়েরটা একটু খেতে ইচ্ছা করে, আমার কি ইচ্ছা করতে পারে না? আমার কি সেই অধিকার নেই যে আমি আমার মেয়ের থেকে একটু খাবো? আমার কি সেই অধিকারটা নেই?
তা তোমাকে তো বলেছিলাম ওইটা পুরো খেয়ে নাও।
আমি তো পুরোটা খেতে পারবো না, আমার না সুগার আছে। তা আমার ইচ্ছা করছে আমি একটুখানি আইসক্রিম খাবো, ওই তলাটা একটু ভেঙে।
তারপর আমি যখন খাচ্ছিলাম তো পড়ে যাচ্ছিল, শুধু আমি বললাম তোমাকে কি বলেছি যে পড়ে যাচ্ছে বললে আমি আর খাবো না কি?
আচ্ছা ঠিক আছে, আমি ভুল করে ফেলেছি, ঠিক আছে, থাক আর কান্না করে না, চলো মাথাটা ঠান্ডা করো, মনটা ঠান্ডা করো, এরকম জোরে একটা শ্বাস নাও, দেখবে হালকা হয়ে গেছে। হুম, দেখবো এই দেখো নাক দিয়ে জোরে একটা শ্বাস নাও, দেখবে মন হালকা হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ চলো তাহলে, চলো তোমাকে আইসক্রিম দেবো, কেমন? একটু আইসক্রিম খেয়েছি বলে আমার সঙ্গে কিরম করছে।
তা তুমি
আমার ভাগের আইসক্রিমটা ওকে দেবো। আমি রাগ করে ওর আইসক্রিমটা ফেলে দিয়েছি, তাই আমার ভাগের আইসক্রিমটা এখন ওকে দেবো।
আরো দুটো তিনটে আইসক্রিম আছে।
ঠিক আছে, আমার ভাগের আইসক্রিমটা দিয়ে দিলাম। না।